ও কেন এখনো আসে না? আমার পিছনে কত ছেলে পেলে ঘুরে, হ্যাঁ, ওর জন্য আমি দাঁড়িয়ে আছি। ও আমাকে একটা আইফোন কিনে দিতে পারে না, একটা লিপস্টিক কিনে দিতে পারে না। ওর সাথে আজকে সম্পর্ক শেষ করে দিব।
জান, আমি এসে পড়েছি তোমার কাছে।
তোমার এত সময় লাগলো কেন?
জান, আমার একটু চাপ দিয়েছিল তো, তাই একটু হিল্লি করতে বসে গেছিলাম।
এটা করতে তোমার এত সময় লাগে? তুমি একটা আইফোন কিনে দিতে পারো না, শপিং করিয়ে দিতে পারো না, রিলেশনের বয়স দুই বছর হয়ে গেছে, কিছুই আজ পর্যন্ত দিতে পারলে না। আজকে তুমি আইফোন কিনে দিবে, না হলে তোমার সাথে ব্রেকআপ।
উম শালি কয় কি রে, আমি চালাই বাটন, ওরা দিমু আইফোন। আমি খাই মাইনসেরটা, আমি পরি মাইনসেরটা, নিজে বানায় খাইতে এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, ওরে দিতে আইসে আইফোন, আবার দিতে হইব মার্কেট কইরা। আচ্ছা জান, তোমায় কিনে দিব আমি, সমস্যা নাই। তুমি আমার জান প্রাণ, তুমি তো সবকিছু, তোমার জন্য তোমার সবকিছু। তুমি টেনশন করো না, তোমায় আমি কিনে দিব। তুমি ছাড়া আমি বাঁচতে পারবো?
তোমাকে অনেক সময় দিয়েছি, এত সময় আমি অন্য কাউকে দেই না যতটা তোমাকে দিয়েছি। তোমার আজকে আইফোন কিনে দিতে হবে, না হলে তোমার সাথে ব্রেকআপ।
জান, আমাকে একটু সময় দাও, আমি একটু সমস্যা আছে, আমি তোমাকে কিনে দিব, একটু সময় দাও, তোমার সবকিছু শখ পূরণ করে দিব।
না, আজকেই দেওয়া লাগবে, না হলে তোমার সাথে ব্রেকআপ।
দিব দিব, কিনে দিব। এতদিনের ভালোবাসা তুমি কি একদিন শেষ করে দিতে চাও?
কিনে শেষ করে দিব, তোমার আজকে কিনে দিতে হবে, না হলে তোমার সাথে ব্রেকআপ।
যা যা যা, তোর মতো মাইয়া বহুত আইবো, আইফোন দিলে বহুত জনে আইবো, তুই যা।
কিরে বন্ধু, রাহিম বইলেছ না ওই জায়গায়?
হ রাইমই তো।
মন খারাপ নাকি? চল তো যাই দেখি।
কিরে বন্ধু, একা বসে আছোস? মন টন খারাপ মনে হয়। তোরা তো খোঁজ খবর নাই, অনলাইনেও দেখি না।
তোরে ফোন দেয়, ফোনও পাইতাছি না।
কইস না আর বন্ধু, একটা মায়ের ভালোবাসতাম, টুকটাক বিষয় নিয়ে ব্যাকআপ করে গেছে গা।
আরে বেটা, এই ছোট ছোট কারণে বেটা তুই মন খারাপ করলিস? তোর বেটা এইসব কারণে বই থাকলিব।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করিস না, নতুন একটা ছবি বাড়াইছে, চল আমরা দেখি।
saiyaara নাম একটা ছবি বেরোয়েছে, সেই ইন্টারনেট পুরো কাঁপাই দিছে। দেখবি মনটা একটু শান্তি লাগবো, আর ব্যাকআপ মেকআপ সব আছে, সব উইরে যাবো, বুঝছ নাই? চল তাহলে দেখি। উম, saiyaara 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 saiyaara, এই ল নাইকিটা বেড়া করায় একেবারে নাকি।
দেখছস মামা, গানটা কিন্তু করা বেটা, একের গান, পুরাই viral গান, সেই গান।
এ কি হইছে, কি হইছে?
কিসে রে মামা, saiyaara বাইরে দোস্ত মনে রে, তাড়াতাড়ি হাসপাতাল লয়ে যেতে বল।
saiyaara বাইরে তাড়াতাড়ি তোর হাসপাতালে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
saiyaara বাইরে দোস্ত।